গতকাল তোমরা দেখেছো ঐতিহাসিক লাইভ, ঐতিহাসিক ভিডিও। যাই হোক, প্রদীপবাবু সব ব্যাপারে অসফল। হায় গো হায়, এই পতিতার পাল্লায় যতদিন প্রদীপবাবু থাকবে ততদিন অসফলতা প্রদীপবাবুকে কোথায় তুলে দেবে তার কোনো ঠিক ঠিকানা নেই। হ্যাঁ বন্ধুরা, তার আগে বলি, hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। যারা কিনা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করো, করে অল নোটিফিকেশনটা অন করো, লাইক করো, কমেন্টস করো এবং আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও। আচ্ছা, প্রদীপবাবু জন্মদিন অ্যারেঞ্জ করেছিল, সেখানে মানে আত্মীয় স্বজনদের দিকে ক্যামেরা ঘুরিয়ে পরিচয় বা দেখালেও না, পরিচয়ের থেকে বড় কথা দেখালেও না যে দেখুন এ এসছে ও এসছে, শুধু ভলাগারদের পিছনে ঘুরে গেল। সেখানেও কি না মানুষ অনেক কম এসেছে। প্রদীপবাবু তখন কি বলল? কি বলল? বলল যে যা মানুষ আসার কথা ছিল আসেনি, কিন্তু যেদিন মাল রিকভারির ডেট ছিল, ওরে বাবা, সারা গ্রাম ঝেঁটিয়ে লোক নিয়ে এসেছিল প্রদীপবাবু। হ্যাঁ, দম দেখিয়ে দিয়েছে বাবা, জিনিসপত্র যাচ্ছে, প্রদীপ বাবুর যেন একটা হার্ট হাতের মধ্যে খুলে আসছে, এরকম একটা ব্যাপার স্যাপার। যাই হোক, সে নয় হলো। তারপরে পিকনিক, পিকনিক, ওরে বাবা, পিকনিক না অতিথি আপ্যায়ন হলো না কুচনামি হলো, এ তো কিছুই বুঝলাম না। চার মূর্তি যেখানে সেখানে কুচনামি থেকে কে আটকাবে? ওরে বাবা, কি কুচনামি, কি কুচনামি। তোমরা বলছো চার মূর্তিটা আবার কে? চার মূর্তি এক হয়ে গেছে টুনটুনি। টুনটুনি, টুনটুনি তো সব জায়গায় যাবে। তারপরে হচ্ছে নুঙ্গি বুড়ি, নুঙ্গি বুড়ি, নুঙ্গি বুড়ি। তারপরে আরেকটাকে তো চেনি, ফ্যাস ফ্যাসে গলা। তো যাই হোক, সে হলো। আর হচ্ছে পতিতা। বাপুরে বাপু, এই চার মূর্তি, ওরে বাবা, প্রদীপ বাবু বলছে প্রদীপ বাবুর বাড়ি নাকি জমজমাট, কিলবিল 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 করছে। বলি, অ প্রদীপ বাবু, পিকনিকের মেনু মোটেও ভালো হয়নি। এই 500 টাকা দিলে শুধু ঠকতাম ঠকতাম ঠকতাম। এগুলো গ্রাম বাংলার বাড়ির খাওয়া তো অবশ্যই, কিন্তু পিকনিকের খাওয়া দাওয়া না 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 না, পিকনিকের খাওয়া দাওয়া হয়নি। তো যাই বলুন, বলি, পিকনিকের পয়সা দিয়ে কি অতিথি আপ্যায়ন করলেন, না একটু বেশি খরচা হয়ে গেল? ওই মাটি থালা, গ্লাস, বাটি ওগুলো আনছিলেন কেন? প্রদীপবাবু? আর ওইগুলোর মধ্যে যে খেতে দিলেন, একটু কলা পাতা গোল গোল করে কাইটটা দিতে পারলেন না? ওরা মাটি থালার মধ্যে কেউ ওরকম ভাবে খায় নাকি? ওতে ধুলো বালি সব উঠে যায়। ভাগ্যিস যায়নি বাবা, আমার পেটের আবার এত চমৎচা। ওই খেলে পরে আমার, মানে কি বলবো, ওখান থেকেই আর কি, যাই হোক, সেটা বড় কথা না, সেটা বড় কথা না। হ্যাঁ, এই পিকনিকেও লোক কম হয়ে গেল। তারপর প্রদীপবাবু বলছে লোক নাকি খেতে পায়নি। তা বলি, ওই পাল্টু পিসো আর ওই পিসিরে ডাকলেন না কেন? আপনার গ্রামেতে এত মানুষ দেখি, তাদের নিয়ে তো আগে মিনার সাথে ডিম ভাত, চাল ঠাল তুলে সেই বনভোজন পিকনিক, সেইটা ছিল পিকনিক। কিন্তু এইটা মোটেও পিকনিক হয়নি। ওই ভলাগারদের যারা আপনার ওই শুয়ের পিছনে লাগে আর আপনার বউয়ের কুৎসা করে, তাদের নিয়ে একটা, কি বলবো, মিট আপ টাইপের হয়েছিল আপনার বাড়িতে। তার সাথে কিছু গিফটও এসছে, দেশের মানুষ গিফট নিয়ে এসছে। তা বলি, ও প্রদীপবাবু, একটু কি বেশি লস খেয়ে গেলেন নাকি? আমি তো ভাবলাম মুরগি দিয়েই বোধহয় সেরে দেবেন। ও মা, কাঁচি নিয়ে এসেছিলেন, কাঁচি। কাশির মাংস ফাংস খাওয়া হলো, অনেক খাবার বেঁচে গেছিল। পতিত আবার বলছে নেবে না, নেবে না। আরে দিয়ে দিন ঠুসে ঠুসে, এমনিতে তো সারা শরীরে ঠুসিয়েছে খাবার, আর একটু ঠুসে দিয়ে দিন, যাতে বাড়িতে গিয়ে শুদ্ধ ফ্যামিলি শুদ্ধ খেতে পায়। ওইসবের জন্যই তো অ্যারেঞ্জ করে। কই, ওর বাড়িতে তো কোনোদিন পিকনিক করছে না, ওর বাড়িতেও তো করতে পারতো। আপনাদের বাড়িটা নাকি মানুষের কি সুন্দর, কি ভালো, কি ভালো লাগে, কিন্তু যার ভালো লাগার কথা ছিল, মানে হলো গিয়ে আপনার বউ। বাইরের লোক একদিন আসে, বাইরের মানুষেরা বলে খুব সুন্দর, খুব সুন্দর, কিন্তু যেই যারা থাকে, অর্থাৎ আপনার বউ, সে তো তার মুখ থেকে তো অত ভালো শুনতে পাইনি আমরা। কারণ আপনারা ওই যে খাওয়ার সিরি ছিল, তখন তো এরকম পিকনিক মিকনিক মানাইতেন না। আর বলি শোনেন, অত কনফিডেন্স করতে যাবেন না, আপনাকে ভালোবাসে। কি করছিলেন, কি করছিলেন? পরকিয়া করি না বলে সাপোর্ট করে। হ্যাঁ, থাম্বনেলটা দেওয়া উচিত ছিল পিকনিক সংক্রান্ত, আপনি দিলেন কি পরকিয়া করি না বলে সাপোর্ট করার ভালোবাসে। বলি ওই মিথ্যা দমদা যাবেন না। আপনারা কেউ ভালোবেসে অত ইয়ে করেনি, বাচ্চাটার উপরে খোদ মায়া হয়েছে। এবার আপনি বলতেই পারেন যে মায়ের মায়া নেই, বাপের মায়া। তা বলি কি হয়েছেটা কি? বংশের প্রদীপ, আপনি তো নিজেই বলছেন আপনি ছাড়তে চান না বাচ্চাটাকে। আর এ কথা বলবেন না যেন। অনেক মেয়েরা তাদের স্বামীরা যখন পরিত্যাগটা করে, মেয়েদের যখন কোনো কর্মস্থান সঠিক থাকে না, পয়সা কড়ি ঠিক থাকে না, তখন কিন্তু স্বামীরা অনেক সময় ঘুরেও তাকায় না যে আগের বউ বাচ্চা কেমন আছে। তাহলে আপনার বউ যা করিছে, আমি কব ঠিক করিছে। আপনার মা যখন আপনার দিদিরে পাঠাই দিয়েছিল মামার বাড়িতে, তখন দেখতে গেছিল শহরে কেমন আছে, কেমন আছে, কইছিলেন খুব ভালো আছে। সেরকম মিনাও কনফিডেন্স আছে যে নিজের বাড়িতে ভালো থাকবে। তবে এই ভালো থাকাটা কতদিন, সেইটাই হচ্ছে কথা। আপনি তো ক্যামেরা নিয়ে গুড় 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 করছেন, আর কি আনন্দ পেয়েছেন, গিফট এসছে, গিফট এসছে। হ্যাঁ, বাচ্চারা আনন্দ পায় এইটা জানি। আপনার ছেলের এক্সপ্রেশনটা যথেষ্ট ঠিকঠাক ছিল, কারণ বাচ্চাদের ওরকম এক্সপ্রেশনই হবে। কিন্তু আপনার এক্সপ্রেশন দেখি বাচ্চার থেকেও হাই ছিল। বলি, গিফটগুলো আইসে বলে খুব খুশি হয়েছে নাকি? যদি আরেকটু লোক আইতো, যদি আরেকটু 500 টাকা উঠতো, আরো খুশি হয়ে যেতেন। কি বলেন প্রদীপবাবু? আবার পতিতা বলছে আবার পিকনিক হবে। বলি, একটু বুঝে শুনে ঠাইরে পিকনিকটা কয়রেন, কারণ ব্লগাররা ছাড়া, ওই ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ছাড়া, তারাও গেছিল একটু ভিডিও তুলতে, সব স্বার্থতে গেছিল যে ভিডিওটা তুললে আনবো। কারণ যে কটা গেছিল পিকনিকের, সেই কটার যে কাজ কর্ম কিচ্ছু করেনি, শুধু ক্যামেরা করছে, সারা বাড়ি ঘর ঘুরে ঘুরে ক্যামেরা করছে, আর ওই যে ভিডিও ক্লিপিংগুলি তুলে এনেছে, ওইগুলি একটু একটু করে ছাড়বে আর পয়সা তুলবে, দেখে নানে, বুঝলেন? এরপরে যে পতিতার কথা শুনে আবার পিকনিকটা করবেন, বলি একটু বুঝে শুনে করবেন। সেই পিকনিকে যদি লোক না আসে, এইরকম পুরো ফ্লপ হবে পিকনিক। বলি ওই যে সিপাই সাপাই কানায় কুনায়, বলি এই ছিল তো, আমি তো ওরে সেনি। একটা সময় খুব কথা কইতো, আমি একদিন কইছিলাম, মুখটা দেখাইস তো ভাই, ওই বন্ধুকে গুড় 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 করিস, কমিউনিটিতে দেছিল জন্মদিনে। তা আমি ভালো করেই চিনি, তা কইলেন না কেন? এই দেখুন সেই মূর্তিমান, যেই মূর্তিমান আমি মানে ইনফরমেশন পাস করছি, যেমন ভাবে বানায় বানায় মিথ্যে গল্প কইছি, সেইটা আমার বউয়ের নামে বলে ভিডিও বানাইছে। তাই জন্যেই আমি এত খুশি। দেশের মানুষে আমার কথা শুনছে, নোংরামি ঘাটছে, নোংরামি করছে, একটা মেয়ের ইজ্জত নিয়ে খেলা করছে, সেই মূর্তিমানটারে ওই বন্ধু বলে কাটায় দিলেন কেন? হিছার বন্ধু বলে কাটায় দিলেন কেন? ওইটাই তো চিপায় চুপায় কানায় কুনায় ভাই ছিল বলি চিনতে বাকি নেই। কই এরম ভাবে মিথ্যে ভিডিও করতে থাকলে আপনার ভেলগ একদিন মাটিতে লুটিয়ে পুটিয়ে চুটিয়ে পড়বে, এ আমি বলে দিলেম হলফ করে। বুঝছেন প্রদীপবাবু? তো দর্শকরা, এই ভিডিওটা এখানেই শেষ করলাম।